আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দুরা, ভাই বোনেরা, আমার ইউটিউব ভাই বোন যারা ভিডিওটা দেখবেন, আপনারা সবাই ভিডিওটা পুরো দেখবেন। আজকে আপনাদের জন্য মেসার্স দুলাল ফার্নিচার থেকে আজকে নতুন একটা ভিডিও আপনাদের সামনে হাজির করতেছি। এখানে এই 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 ভিডিওটার মধ্যে থাকবে, এই ভিডিওর এই ভিডিওটার মধ্যে থাকবে সিটাং সেগুন কাঠের ফার্নিচার, আনপালিশে বার্নিশ ছাড়া ফার্নিচার দেখাবো আপনাদের কাছকে। কিছু বার্নিশ ছাড়া ফার্নিচার, যেটা চট্টগ্রাম সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে থাকি, সিটাং সেগুন কাঠ বলে। এটা বার্সরা সেগুন কাঠের আলমারি, খাট, আপনার ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল আপনারা দেখতে পারবেন। এখানে এই আলমারিগুলো দেখেন, খুব সুন্দর কারুকাজ করা আলমারি, তিন পাটের। এদিকে পাশে ছয় ফিট, হাইট হলো সাত ফিটের আলমারি, খুব খুব সুন্দর কারুকাজ করা দেখেন। এখনো বার্নিশ করিনি। পাশে আরেকটা আলমারি দেখেন, এই পাশে আরেকটা আলমারি, এই পাশে ছয় ফিট, হাইট হলো সাত ফিটের আলমারি। এই নকশাগুলো আমরা এখানে নকশাগুলো কাটাই, নিজস্ব তাদের মিস্ত্রি দিয়ে এই নকশাগুলো কাটানো হয়। দেখেন এখানে আলমারিটা অরিজিনাল সিটাং সেগুন কাঠের মাল, শুকনা কাঠ, দৈত্যদের শুকনা কাঠের মাল এটা। এর পাশে একটা লদ্দা আড়াই ইঞ্চি লদ্দা খাট, এটাও আপনারা দেখতে পারেন, আড়াই ইঞ্চি লদ্দার উপরে খাটটা। অবশ্যই এটাও আপনাদের পছন্দ হলে অবশ্যই আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই ড্রেসিং টেবিলটা দেখেন, অনেকজনের ড্রেসিং টেবিল খোঁজেন, সুন্দর একটা ড্রেসিং টেবিল, কারো কাজ করা ড্রেসিং টেবিল দেখেন, উপরে নকশা করে দেখেন, কার্নিশটা দেখেন, উপরে কার্নিশ, ড্রেসিং টেবিলের এই নকশাগুলো দেখেন। এখানে অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল, নিচে টায়ার আছে, এই মাঝখানে একটা আলমারি সিস্টেম, কসমেটিক রাখার জন্য সামনে একটা গ্লাস থাকবে। ওই পাশে দেখেন, পাশের সাইডটাও দেখেন, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। এখানেও বার্নিশ করা হয়নি, কাঠটা আপনারা নিজেরা দেখতে পারবেন। এটা শাড়ি কাঠের মাল, এই অরিজিনাল সিটাং সেগুন কাঠের মাল তৈরি করা, এখনো বার্নিশ করে। বার্নিশ আপনাদের পছন্দের বার্নিশ আপনারা করতে পারবেন। পাশে আরেকটা ওভার ওভারড্রপ আছে, পাশে একটা ওভারড্রপ আছে, এই ওভারড্রপটা এই ওভারড্রপটা দেখেন, কারো কাজ করা ওভারড্রপ। পাশে পাঁচ ফিট, হাইট হলো চার ফিটের ওভারড্রপ, এগুলো দেখতে পারবেন আপনারা। এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে, পাশে পাঁচ ফিট, হাইট হলো ছয় ফিটের ওয়াল ক্যাবিনেট। এটা এক বোনের অর্ডার করছিল আমাদের কাছে অনলাইনে, উনি বার্নিশটা উনি করার জন্য বলছিল এই বার্নিশটা নাকি ওনার পছন্দ, সেজন্য আমরা এই বার্নিশটা করছি। এটা অরিজিনাল কাঠের সেগুন কাঠের মাল তৈরি করা হয়েছে ওনার জন্য। তো এই উনি বার্নিশটা করতে বলছে, তো উনি বার্নিশটা ওনার পছন্দের বার্নিশ আমরা করছি। তো আমরা এই মালটা ডেলিভারি দিব আজকে, কালকে দিব ডেলিভারি ইনশাল্লাহ। এটা অর্ডারি মাল, দেখেন আপনারা বার্নিশটা দেখেন, আমাদের খুব সুন্দর একটা বার্নিশ, কারো কাছের বার্নিশ। এখানে মেসার্স দুলাল ফার্নিচারের নাম্বার আপনারা চাইলে অনলাইনে আপনাদের ওনারদের প্রতিষ্ঠানে আপনারা অর্ডার করতে পারবেন। এই দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, অবশ্যই চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন ওনাদের কাছে। হ্যাঁ, মেসার্স দুলাল ফার্নিচার, এটা আপনারা আমি আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটু দূর থেকে, দেখেন মেসার্স দুলাল ফার্নিচার।
এটা অনলাইনে তাদের ভিডিও অনেক আছে, অনেক অনেক ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এই এখানে অনলাইনে তারা বিভিন্ন আজকে এই অনলাইন ব্যবসা করে অনেক বছর ধরে ব্যবসাটা করে, তারা সুনামের সাথে ব্যবসাটা করে যাচ্ছে ইনশাল্লাহ। তো আপনারা এখানে দেখেন, এখানেও এই তিন পাটের আলমারি আছে, দেখেন সিটাং সেগুন কাঠের তৈরি করা, সিটাং সেগুন কাঠের তৈরি করা তিন পাটের আলমারি। এটাও দেখেন সিটাং সেগুন কাঠের তৈরি করা। একটা বুক সেল আছে, অনেক ভাই বোনেরা বুক সেল পছন্দ করেন। হ্যাঁ, এইটা হলো বুক সেল, খুব সুন্দর একটা বুক সেল আমি আপনাদেরকে দেখাই। এই একটা বুক সেল আছে এখানে, এই বুক সেলটা দেখেন, বুক সেল, এইখানে বুক সেল একটা আছে, এটাও দেখেন। এখানে একটা জুতার বক্স আছে, এই জুতার বক্সটা দেখেন আপনারা, জুতার বক্সটা জুতার বক্সটা দেখেন, খুব সুন্দর একটা জুতার বক্স আছে এখানে। এই এই জুতার বক্স হলো পাঁচশো হলো চার ফিট, উচ্চতা হলো আড়াই ফিট, উচ্চতা আড়াই ফিট, পাঁচ চার ফিটের জুতার বক্স, উপরে দুটো টায়ার আছে, এই জুতার বক্সের মধ্যে উপরে দুটো টায়ার। তারপরে আমি আপনাদেরকে দেখাবো একটা সোফার টেবিল, সোফার ভিক্টোরিয়া টেবিল, ভিক্টোরিয়া পায়ার টেবিল, নকশা করা, কারো কাজ করা, নকশা করা টেবিল আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন, আপনাদেরকে দেখা আমি এই টেবিলটা দেখেন, খুব সুন্দর কারো কাজ করা, নকশা করা টেবিল। এই সাদা যেটা দেখতেছেন, সাদা যে অংশটা এটা বার, লাল যে অংশটা দেখতেছেন আপনারা এটা সার, এখানে বার সার মিক্স করা এই সোফার টেবিলটা দেখেন। এই ভিক্টোরিয়া পাইয়া আপনাদেরকে একটু পায়াগুলো দেখাই। এই ভিক্টোরিয়া পাইয়া দেখেন, পায়া ভিক্টোরিয়া, এগুলো আমরা ভিক্টোরিয়া সোফার সাথে এই সোফা এই টেবিলগুলো দেওয়া হয়। দেখেন পায়াগুলো ভিক্টোরিয়া সোফা, এইটা সিটাং সেগুন কাঠ, সিটাং সেগুন সারা বারে মাল। এই ডাইনিং টেবিল, এই সোফা, এই সেন্টার টেবিল, এটা হলো সোফা সেন্টার টেবিল, সারাবার একটু দেখেন আপনারা। এটার মধ্যে আপনারা যদি চান বাচ্চারা দেওয়ার জন্য অবশ্যই বাচ্চারা দিতে পারবেন, দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন এইখানে আরেকটা লাভ কাঠ আছে, খুব সুন্দর একটা লাভ খাট, আপনারা একটু দেখেন কাইন্ডলি করে। এই লাভ খাটটা এখনো বার্নিশ করিনি আমরা, আপনারা যদি পছন্দ করেন আমরা সেল করার পরে ফাইল অ্যান্ড বার্নিশ করে দিয়ে দিব ইনশাল্লাহ। এটার মধ্যে জলম সেগুন কাঠের চোদ্দদের জলম দেওয়া হবে, সানি দেওয়া হবে, সানি গামারি গাছের সানি দেওয়া হবে ইনশাল্লাহ। তা আপনারা যদি নিতে চান এই খাটটা আমাদের থেকে অনলাইনে একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো পোকে খাবে না ইনশাল্লাহ। এটা আমরা কেমিক্যাল দিয়ে দিই, আপনারা নিতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা তুমি ইমোতে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এখানে আর একটা খাট, দুইটা খাট লদ্দার উপরে, তিন ইঞ্চি লদ্দার উপরে, তিন ইঞ্চি লদ্দা, তিন ইঞ্চি লদ্দার উপরে দুইটা খাট আপনাদেরকে দেখাই আমি একটু করে কাইন্ডলি করে। তিন ইঞ্চি লদ্দার উপরে খাটগুলো আপনারা নিতে চাইলে আমি একটু আপনাদেরকে দেখাই একটু। তিন ইঞ্চি লদ্দার উপরে খাটগুলো আপনারা একটু দেখবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু লাইনে থাকবেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি।
এই দেখেন তিন ইঞ্চি লদ্দার উপরে খাটগুলো আপনারা একটু দেখেন। এই বক্সের উপরে তিন ইঞ্চি লদ্দা, বড় গাছ থেকে তৈরি করা এই খাটগুলা, লদ্দা গাছ থেকে তৈরি করা, লদ্দা থেকে তৈরি করা খাটগুলা অনেক সুন্দর ডিজাইন, বারছাড়া কাঠে, সেগুন কাঠে তৈরি করা। উপরের অংশটা দেখেন আপনারা, ভালো করে একটু দেখেন, ভালো করে একটু আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাই। পাশে পাশেরটা আরেক ডিজাইনের খাট, এটা হলো যে পাশেরটা হলো গন্ডাল ডিজাইন, এটা হলো না একটা নতুন ডিজাইন। দেখেন নকশাগুলো আমরা এখানে হাতে কাটাই, বাড়াইল দিয়ে কাটানো নকশাগুলা। তিন ইঞ্চি রদ্দা, অরিজিনাল সেগুনের রদ্দার মধ্যে তিন ইঞ্চি রদ্দা, এই এখান থেকে এখানে পর্যন্ত তিন ইঞ্চি রদ্দা ডালাই, এগারো ডালাই, রাজকীয় খাট। পাশে আরেকটা খাট আছে, এটাও দেখেন আপনারা একটু কাইন্ডলি দেখতেছেন কিনা, পিসেরটা দেখাইতে পারতেছি না আমি আপনাদেরকে। এখানে আমাদের ডাইনিং টেবিলও আছে, দেখতেছেন বাইরে ডাইনিং টেবিল আছে। এইটা হলো ড্রেসিং টেবিল, এটা হলো ড্রেসিং টেবিল। দেখেন খাট দুটোটা দেখেন আপনারা, তিন ইঞ্চি লদ্দার উপরে খাট তৈরি করা। পাশের দোকান আরেকটু দেখেন আপনারা। এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার পাবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, আপনারা আশা করি পাবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই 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 নাম্বার, যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুটোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা অনলাইনে আপনারা সারা বাংলাদেশ থেকে ওনাদের কাছে অর্ডার করতে পারবেন। ওনাদের কাছে সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে অবশ্যই যে কোনো ফার্নিচার, বাসাবাড়ির ফার্নিচার, আপনার মেয়ের বিয়ের ফার্নিচার ওনাদের কাছে অর্ডার করতে পারবেন। দেখেন এখানে ওনাদের নাম্বার, মালিকের নাম্বার দেওয়া আছে, হ্যাঁ প্রোপাইটার দুলাল ভাই এখানে নাম্বার দেওয়া আছে ওনার। তো আপনারা চাইলে ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, বা আপনাদের পরিচিত মানুষ থাকলে ওনাদের দোকানে পাঠাইলে অবশ্যই আপনাদের পছন্দের ডিজাইন ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দিয়ে দিলে ওনারা তৈরি করবে ইনশাল্লাহ, ওনারা তৈরি করবে ইনশাল্লাহ। আপনাদের পছন্দের ডিজাইন পাঠাইলে ওনারা তৈরি করে দিবে আপনাদেরকে। ওনাদের পছন্দের ডিজাইন যদি আপনারা যদি পাঠান তাহলে ওনারা তৈরি করে দিবে। ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব ভাই বোন যারা আমার এই ভিডিওটা দেখবেন, যারা দেখবেন, আশা করি সবাইকে আমার সালাম জানাই। প্রবাসী ভাই বোন যারা দেখবেন সবাইকেও আমার সালাম জানাই। আজকে আমি ভিডিওতে যে যা যেগুলো জিনিসগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাইলাম, এটা আমাদের চট্টগ্রাম সেগুন কাঠে তৈরি করা। আমরা সুন্দরভাবে তৈরি করে আমরা নিজস্ব ফ্যাক্টরি দিয়ে, নিজস্ব কারখানা দিয়ে আমরা মিস্ত্রি দিয়ে তৈরি করি মালগুলো। এই মালগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি আমাদের মালের মধ্যে আমরা নিজেরা তৈরি করে থাকি, আমরা দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা মালগুলো তৈরি করি। আর আপনারা যদি আমাদের কাছে যদি যোগাযোগ করতে চান, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের প্রবাসী ভাইয়েরা যারা দেখবেন আমাদের ভিডিওগুলো, একটু নতুন যারা ইউটিউব যারা দেখবেন, আসলে আমাদের চ্যানেলে ফার্স্ট থাকবেন, আমাদের ভিডিওগুলো ভালো করে দেখবেন ইনশাআল্লাহ। তো আমাদের ঠিকানা হলো চট্টগ্রাম খাজা রোড, সাবানঘাটা পাক্কা দোকান, মেসার্স দুলাল ফার্নিচার। মেসার্স দুলাল ফার্নিচার আসলে অবশ্যই আপনাদের পছন্দের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। আপনাদের পছন্দ কোনো ডিজাইন থাকলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আশা করি ইনশাল্লাহ আমরা আপনাদের পছন্দের ডিজাইন আমরা তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আপনাদের পছন্দের ডিজাইন আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।